বলো, কেমন আছেন? এই যে ইরা, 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 ইরা বলো হাই ফ্রেন্ড। এই যে ইরা আর এই যে জিহান আজকে সকালবেলা ম্যাকডোনাল্ডস থেকে, এই যে ম্যাকডোনাল্ডস থেকে হলো আজকে নাস্তা করলো, সকালের নাস্তা। ইরা আসো। তো সকালের পরিবেশটা ভালোই, সকাল বলতে 11টা বাজে, তো আমাদের কাছে সকালই। এই যে দেখেন সকালের পরিবেশ। আমরা আজকে জিহানকে বাইরে খাওয়াইলাম। এই যে ইরা, ইরা, জিহান আসো আসো। এই যে ছোটটু, হাই বলো মাম্মা। জিহান আর ধরে না। ইরা, আচ্ছা ঠিক আছে, ওরে দেখানো লাগবে না। দেখেন কি রৌদ্র উঠেছে বাইরে।